মদ্যপ অবস্থায় নাবালিকাকে ধর্ষণ, গাইঘাটা কাণ্ডে ফের প্রশ্নের মুখে মহিলাদের নিরাপত্তা। এমনিতেই আরজিকর আবহে উত্তাল গোটা দেশ। বিচারের দাবিতে জারি রয়েছে প্রতিবাদ বিক্ষোভ। মহিলাদের নিরাপত্তায় রাত দখল, ভোর দখল সবই দেখেছে রাজ্যবাসী। তারপরেও ঘটে চলেছে একের পর এক ধর্ষণের ঘটনা। এবার ঘটনাস্থল উত্তর 24 পরগনার গাইঘাটা থানার দেবীপুর। বৃহস্পতিবার রাতে টিউশন পড়ে বাড়ি ফিরছিল বছর 14-র নাবালিকা। অভিযোগ, সেই সময় মদের আসর থেকে এক যুবক টেনে হিঁচড়ে ওই নাবালিকাকে নিয়ে যায় রাস্তার পাশে একটি পরিত্যক্ত বাড়িতে। মদ্যপ অবস্থায় সেখানেই ওই নাবালিকাকে ধর্ষণ করে অভিযুক্ত যুবক। অভিযোগ এমনটাই। এর মধ্যেই মেয়ের খোঁজে বের হন নাবালিকার মা। স্থানীয়দের চিৎকার চেঁচামেচির আঁচ পেয়েই নাবালিকাকে ফেলে চম্পট দেয় অভিযুক্ত। কোনো রকমে বাড়ি ফিরে ওই নাবালিকা মদ্যপ যুবকের কুকীর্তির কথা জানায় বাবা মাকে। এরপরেই ওই যুবকের বিরুদ্ধে গাইঘাটা থানায় অভিযোগ জানায় নির্যাতিতার পরিবার। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমে রাতেই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে গাইঘাটা থানার পুলিশ। ধৃতের নাম পাপ্পু সরকার। অভিযুক্তের বাড়ি ওই এলাকায় বলে জানা গিয়েছে। ধৃতের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করে ধৃতকে শুক্রবার বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। পাশাপাশি নির্যাতিতার শারীরিক পরীক্ষার ব্যবস্থা করা হয় পুলিশের তরফে।
গতকালকে রাত্রিবেলায় একটা অভিযোগ, এরকম ধরনের একটা অভিযোগ আমরা শুনেছি। এখন অভিযোগ আকারে আছে, এখন ঘটনাটা প্রত্যক্ষ ঘটনা পুলিশি তদন্তের উপরে নির্ভর করবে কতটা সত্যি, কতটা ঘটনা, কি ঘটনা, পুলিশি তদন্তের উপরে নির্ভর করছে। এখন এরকম ধরনের ঘটনা, যে ঘটনাই ঘটুক না কেন, যদি এইরকম ঘটনা সত্যি হয় তাহলে তো অপরাধ। এর বিরুদ্ধে আমরা গোটা রাজ্যব্যাপী লড়াই করছি, আন্দোলন করছি। এরকম ধরনের ঘটনা কখনোই মেনে নেওয়া যায় না। তবে এই ঘটনা যদি সত্যি হয় তাহলে যেই হোক না কেন, সে যে অপরাধ সংগঠিত হয়েছে সেই অপরাধীদের সাজা হওয়া দরকার। অন্যায়কারীদের, অন্যায়ভাবে যারা এই কাজ সংগঠিত করেছে তাদের যা শাস্তি পাওয়ার দরকার সেটা আইনগতভাবে সেই শাস্তি অবশ্যই তারা মুছে পাওয়া উচিত, তাদের পাওয়া উচিত।